হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেউ কিতা এড অনা ওয়ালা নি? কেউ কিতা এড অইছো নি? কেউ এড অইছো নি? আমি একটু দেখি। Hi, hello. আমার নি। গান ওলাখান 800 টাকার মতন। মরিয়মর লাগি এক জোড়া আনছি, আমার লাগি এক জোড়া। সেম নি আনছো? ওলা অইব, 700 800 ওলা অইব। দুই ওখানে 1400, 1500 টাকা বিল অইছে। অন্য এইটা নাই নি? স্যান্ডেল আমার ইয়ে খান আছিল, আমি তো স্যান্ডেল জুতা বেশি পিন্দি, জুতা তো এটা পিন্দি না। দোকান চয়েস করছিলাম। আর ওখানে একটু উঁচা, অত সুন্দর একটা জুতা, কিন্তু সাইজ নাই, এক সাইজর লাগি ছোট। একটু উঁচা, অত সুন্দর জুতা, ওলাও দাম 800 700 ওলা।
কিতা করো তোমরা সকলে, ভালা আছো নি? So cute, thank you. তোমরা যারা যারা অ্যাড হইবা, আমারে লাইকটা দিও, আমার লাইক দাও না তোমরা, এখন লাইক দাও। আমি তোমাকে ভালোবাসি। Thank you. রসাল বাবু, রসাল বাবু কি? আপু, আমার ছবিটার মতো নাকের কিউট স্টাইলটা আরো অনেক ভালো লাগছে। সব বন্ধুদের শেয়ার করে 10টা লাইক দেবো। আচ্ছা, আচ্ছা। শেয়ার করা যায়, ইউটিউব লাইভ শেয়ার করা যায়? তোমরা সবাই তাহলে শেয়ার করো তো, লাইভটা শেয়ার করো সবাই। শেয়ার কিভাবে করে আমি নিজেও জানি না। আসসালামু আলাইকুম বান্ধবী, কেমন আছো? ওয়ালাইকুম সালাম। আপু, আমি ঢাকাতে।
আমার তো সর্দি নাই, আমার তো সর্দি নাই, না আসার তবে কি একটা অবস্থা। অনেক অনেক সর্দি, বার করে দিদি ভাই, বার করো দিদি ভাই, কি বলে, ভীষণ সর্দি, বার করো দিদি ভাই। আচ্ছা, প্রতিদিন করে একটা খারাপ মানুষ আমার লাইভে ঢুকে যায় আর অনেক খারাপ কমেন্ট গুলো করে। এমডি মানিক লিখছেন, আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি কি কোনো খারাপ কিছু বলছি? তাইলে এসব কি বলতেছেন? আংবাং। তুমি কি আমার বন্ধু হবে? আমি সবার বন্ধু। যারা যারা অ্যাড হইছো সবাই আমাকে এই জায়গাতে লাইকটা দিও, এই জায়গার লাইকটা দাও। তোমার দেশের বাড়ি কোথায় আপু? তুমি কোথায় জব করো? আমার বাড়ি সিলেট। তোমরা কে কোথা থেকে দেখছো? আমার বাড়ি সিলেট। সাবস্ক্রাইব করো, আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও আপলোড করি, দেখতে পাবা। আর লং ভিডিওটা শুরু করব। আপু, আপনার কোকড়ানো চুল দেখতে সুন্দর লাগছে, thank you. উপরে চাঁদ নিচে আলো, কেমন আছো আগে বলো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভিডিও শুরু করব, বড় ভিডিও কষ্ট আছে, বড় ভিডিওটা করা, মানুষ লাগে।
আপু, আমি দেখছি সৌদি আরব থেকে, thank you. আপনি যে কোনো কাজে যাবেন, সফল হবেন, তাই দোয়া করবেন। আপু ভালো আছেন? আমি ভালো আছি। আপনাকে দেখছি রামপাল থেকে। Thank you. আমি তুরস্কে থাকি, দেশে আসছি 4 মাসের ছুটিতে। আচ্ছা।
আল্লাহ সবাইকে সুন্দর করে বানাইছে, যার চোখে যাকে মায়া লাগে। একদম হাছা কথা, সবাই সুন্দর। এই কথাগুলা, সবাই সুন্দর, সবাই ভালো। এই কথাগুলা যদি যত তাড়াতাড়ি মানুষ বুঝতে পারবে, তত তাড়াতাড়ি মঙ্গল। তুমি একটু বেশি সুন্দর। না, না, বেশি সুন্দর উন্দর না। ফ্যান অফ করছি, ফ্যানর শব্দ হয়।
না। না।
আম্মা, আপনার ফোনটা একটু দেন তো, আমার ফোনের ব্যালেন্স শেষ হয়ে
একটা রুটি আনছিলাম, ভালা লাগলে তো খাইমু। তুমি যেন লাস্টে ভয়েস দিছো, তো ভিউ হইছিল। ফেসবুকও, ইউটিউবও সব ফোনও ভিউ হইছে। লাস্টে কয়েকটা ভয়েস।
আচ্ছা। ইউটিউবে দিছো নি?
আমার তো ইউটিউবও বড় হয়ে গেছে না নি?
দিছো তো? আচ্ছা। দেখো না কত ভয়েস হইছে।
যত তো হইছে, মনে হয় লাখের উপরে গেছে। ফেসবুকও আরো বেশি, 2-3 লাখ হইব, 4 লাখ। দেখতাম হইব ফেসবুকও কত হইছে। ভেন্ডি লাগাই দে।
আম্মা, আপনার ফোনটা একটু দেন তো, আমার ফোনের ব্যালেন্স।
বরবাদ ছবির ব্যাপক সাফল্যের পর আবারও শাকিব খানকে নিয়ে চলচ্চিত্র নির্মাণের ঘোষণা দিয়েছিলেন প্রযোজক শাহরিন আক্তার। কিন্তু পরে জানা যায় শাকিব খান নয়, সিয়ামকে নিয়েই নিজের দ্বিতীয় ছবি নির্মাণ করবেন তিনি। কিন্তু সেটিও হয়নি। শাকিব খান কিংবা সিয়ামের বদলে বাপ্পারাজকে নিয়ে নতুন ছবি বানাচ্ছেন তিনি। জানা গেছে, তাদের নতুন ছবির নাম বিদায়, যেখানে বাপ্পারাজের সাথে আছেন প্রার্থনা ফারদিন দিঘি সহ বেশ কজন তারকা। আগেরটির মতো এটিও পরিচালনা করছেন মেহেদী হাসান হৃদয়। বর্তমানে সিনেমাটির দৃশ্যগ্রহণ চলছে সুনামগঞ্জের তাহিরপুরে। প্রযোজক শাহরিন আক্তার জানান, অনেকেই বলবে আমাদের সিনেমার নায়ক কে, আমি বলবো সিনেমার গল্প নায়ক। এটি একটি মানবিক গল্প, একই সঙ্গে সচেতনতামূলক গল্প। পরিবার নিয়ে দেখার মতো একটি সিনেমা হবে বিদায়। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে আসছে রোজার ঈদে মুক্তি পাবে এই ছবিটি।
इश्क करने के भी आदाब हुआ करते हैं।
বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়। কষ্টে থাকা মানুষগুলো সব সময় একটু বেশি হাসি খুশি থাকে। কষ্ট
মানুষ সন্ধ্যাবেলা বউ না চিনতে পারে না সকাল। আল্লাহ, মেকআপ ছাড়া একটা মাইয়া মানুষ দিও আমার কপাল। সাধের জীবন। আমি আমার জীবনে